বৃহস্পতিবার জয়রামবাটি মাতৃধামে সাড়ম্বরে পালিত হচ্ছে মা সারদার একশো তিয়াত্তরতম জন্মতিথি। এই উপলক্ষে কামারপুকুরেও চলছে বিশেষ পুজো পাঠ ও নানা আচার অনুষ্ঠান। উল্লেখ্য, বিবাহের পর আঠারোশো উনষাট সালে জয়রামবাটি থেকে শ্রীরামকৃষ্ণের জন্মভূমি কামারপুকুরের বসতবাটিতে প্রথম এসেছিলেন মা সারদা। সেই ঐতিহাসিক স্থান শ্রীরামকৃষ্ণের মাটির বাড়িতেও আজ ভক্তি ভরে পালন করা হচ্ছে মায়ের জন্মতিথি। তাই কামারপুকুরেও বহু ভক্তের সমাগম ঘটেছে। দূর দূরান্ত থেকে আগত অসংখ্য মানুষ মায়ের আশীর্বাদ প্রার্থনায় ভিড় জমাচ্ছেন শ্রীরামকৃষ্ণের মাটির বাড়ি ও আশ্রম চত্বরে। মঠের পক্ষ থেকেও দিনভর বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
মা অশ্বতরের মা, তিনি হচ্ছেন বিশ্বজননী। তো সেই জন্য এরকম ঘটনা, বহু ঘটনা দেখা গেছে। একবার এরকম দেখা গেছে, তখন ইংরেজ আমল, ইংরেজ আমলেতে দেখা যাচ্ছে যে ইংরেজরা অনেক অত্যাচার করছে। তো ভক্তরা বলছে যে মা, আপনি বলুন একটু, এই ইংরেজরা যেন উচ্ছন্নে চলে যায়।
দেবী শিবের গর্ভে প্রবেশ
মা বলছেন না না না, এ কথা আমি বলতে পারবো না, আমি তো মা, আমি তো তাদেরও মা, আমি সকলেরই মা।
মায়ের মায়েরও একটি ঘরে
এবং যারা সমস্ত পাপি তাপি আসছে মায়ের কাছে, অনেক মহিলারা এসেছেন, বলছেন মা আমি এত পাপ করেছি, আমি আপনার কাছে যেতে পারছি না, আপনাকে স্পর্শ করতে পারছি না।
চড়ে এবং তার জড়াজড়ি ধরে বললেন, আমি তোমার।
মা তাকে জড়িয়ে ধরে হ্যাঁ নিচ্ছেন, নিয়ে বলছেন দেখো তুমি তো সন্তান আমার, তোমার ধুলো তোমার ধুলো কাদা ঝেড়ে তোমাকে কোলে তুলে নেওয়াটাই হচ্ছে আমার কর্তব্য বলে তাদের কাছে তাকে কোলে তুলে নিচ্ছেন, তাকে আপন করে নিচ্ছেন।
এরপর আঠারোশো জন্ম।
এমনকি মুসলমান, তিনি বলছেন সারদানন্দ মহারাজ বলছেন শরৎ যেমন আমার ছেলে, আর আমজাদ মুসলমান, সেও যিনি হচ্ছেন মায়ের ঘর, খড়ের ঘর মেরামত করতে আসতেন, সেই আমজাদ মুসলমান, তাকেও বলছেন সেই আমজাদও আমার ছেলে। আর স্বামী সারদানন্দ মহারাজ যিনি রামকৃষ্ণ মঠ মিশনের প্রথম সাধারণ সম্পাদক, সেই তাকে বলছেন যে শরৎ আমার যেমন ছেলে, আমজাদ আমার আমার একই রকম ছেলে। তো সতেরো মা অসতেরো মা, সকলের মা তিনি, বিশ্বজননী তিনি, বিশ্বের সকলের মা। খ্রিস্টার সিস্টার নিবেদিতা এসেছেন, আর অলিবুল, তারা সব বিদেশ থেকে এসেছেন, তাদের সকলকে তিনি আপন করে নিয়েছেন। তখনকার দিনে ভাবা যায় না, তখন বলা হতো, তখন এরকম তাদেরকে স্পর্শ করলে এক ঘরে করে দেওয়া হতো সেই সময়, কিন্তু তাদের সবাইকে মা নিশ্চিন্তে তাদেরকে কোলে তুলে নিতেন। এই জন্য তিনি সকল সতেরো মা আর অসতেরো মা, সকলের মা। এই হচ্ছে মায়ের বাণী। তো এই জগতের জন্য কতটা প্রযোজ্য সেটা আমরা এখন বুঝতে পারছি। সবাই মায়ের বাণীকে অনুসরণ করে চলুন, সবাই শান্তি এবং আনন্দ লাভ করবেন, এই বিষয় নিশ্চিত।
ওটা থাক, ওটা থাক।
চরণ একটা অর্ঘ্য দিও, চরণ চরণে চরণ দিও, চণ্ডীকে দিও।
সিন্দুর। ওম শিরোভূষণ সিন্দুর। ওম দর্পণं প্রতিবিম্বাঢ্যं নানাগুণমনোহরं দর্শনীয়ं ঘৃণ্য দেবী মুক্তিদं প্রণতার্তিহम्। ওম হ্রীং ইদं দর্পণं সর্বদেব।
কেবল অপরূপা অবতুল ঢাকা রয়েছ মাড়ায়ে চরণ দুখানি আঁখি দুটি স্নেহ মাখা তব গুণ এত রাখি তুমি
नमः। इदं श्रीसम्प्रदानाय ॐ ऐं बाणेश्वरि शिवाय नमः। फट् फट् यामि। इदम् आवाहननैवेद्यं बाणेश्वरि शिवाय नमः। इदं पाना पुस्तकं बाणेश्वरि शिवाय नमः। इदं पुराण।
যাব না আর দিও রাম বলে ও
ছবি তুলবে না, চেঁচাবে।
ঢেকে তুমি কে গো অপরূপা, অবগুণ্ঠনে ঢাকা রয়েছ বাড়ায় চরণ দুখানি, আখি দুটি স্নেহ মাখা, অবগুণ্ঠনে ঢাকা। রূপ দেখে সারদা কেন তা এই রূপে মাগো, সারদা কেন তা এই রূপে মাগো, তোমার তুলনা তুমি। নিয়েছি মাঠাই তব পদ তলে পা, বাড়ায়েছি হাত প্রেমা করে তুলে দিয়েছি মাঠাই তব পদ তলে, দিয়েছি ঠাই তব পদ তলে মা, মা গো আমি আমি ঠাই নিয়েছি মা গো, মা গো আমি ঠাই নিয়েছি তব পদ তলে মা, তব পদ তলে, তব পদ তলে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.